রমজান করব, আমাকে বেঁচে থাকতে দিন, আল্লাহ যেন আমার হায়াত দারাজ করে, এই জন্য দোয়া করবেন। সবাই বলেন আমিন।
রংপুরের মাটি শাফি ভাইয়ের ঘাঁটি, রংপুরের মাটি শাফি ভাইয়ের ঘাঁটি, শাফি ভাইয়ের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত মা ও বোনেরা, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। সর্বশেষ একটা কথা বলতে চাই, সর্বশেষ কথা, আমার বিরুদ্ধে আজ অবধি ষড়যন্ত্র। নতুন বাংলাদেশে আমরা চাই প্রতিহিংসার বিরুদ্ধে, হিংসা বিদ্বেষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চুরি ডাকাতির বিরুদ্ধে, টাকা পাচারের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই। নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই। নতুন রাজনৈতিক বন্দোবস্ত যদি না হয়, বাংলার মাটিতে নির্বাচন প্রয়োজন নাই, প্রয়োজন নাই। আবার ভোট চুরি হবে, ভোট ডাকাতি হবে। আমি বিগত দুইটি নির্বাচনে নির্বাচিত কাউন্সিলর, আপনাদের ঠিক কি ঠিক না? আমার ভোট চুরি হয়ে গেছে, তথাকথিত ইভিএম মেশিন দিয়ে আমার ভোট চুরি হয়েছে, ঠিক কি ঠিক না? হাত তোলেন। আমাকে নির্বাচিত হতে দেওয়া হয় নাই। আবারও সংস্কার হবে না, নির্বাচন কমিশন গঠন হবে না, সংবিধান সংশোধন হবে না, দুর্নীতি দমন কমিশন সংশোধন হবে না। বাংলাদেশ যে বাংলাদেশ বিগত 15 বছরে যে সমস্যা এবং যত রকমের দুর্নীতি, অনিয়ম, চুরি, ডাকাতি, সন্ত্রাস, সমস্ত মানুষ তারা তাদের ওই জায়গাগুলোতে বসে আছে। যতক্ষণ পর্যন্ত এই চোর, ডাকাত, সন্ত্রাসী, টাকা পাচারকারী, বিশেষ করে উগ্রবাদ, হিন্দুত্ববাদ, ভারতীয় আধিপত্যবাদ, তাদের দোসররা যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে বাংলাদেশের একটি মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর কিংবা কোনো কেরানির দায়িত্ব পালন করে তাকে নির্মূল না করা পর্যন্ত আমি এই দর্শনার মাটি থেকে সরকারের কাছে আবেদন জানাতে চাই, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে নির্বাচন আমাদের প্রয়োজন নাই। এই
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিজমের বিরুদ্ধে এই প্রতিষ্ঠিত ফ্যাসিজম যারা প্রতিষ্ঠিত হয়েছে 15 বছরে, তাদের শেকড় মূলোৎপাটন না করা পর্যন্ত প্রত্যেকটি অফিসে, আদালতে, প্রত্যেকটি জায়গায়, বাংলার প্রত্যেকটি সেক্টরে আমরা চাই সংস্কার চাই, আমরা সৎ লোকের নেতৃত্ব চাই, আমরা যোগ্য লোকের নেতৃত্ব চাই, যোগ্য আমলা চাই, সৎ আমলা চাই, আল্লাহ ভীরু আমলা চাই, ডিসি চাই, সে হবে ন্যায় বিচারক, আদালতের বিচারক সে হবে ন্যায় বিচারক, সে ধর্ম দিয়ে ইসলাম দিয়ে বিচার করবে।
ইসলামের ভিত্তিতে বিচার করবে। এরকম মানুষ যতক্ষণ পর্যন্ত তৈরি হয় নাই, ঘরে ঘরে সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় নাই, ততক্ষণ পর্যন্ত এই তামাশার নির্বাচন, চুরি ডাকাতির নির্বাচন, ছিনতাইয়ের নির্বাচন, ব্যালট বাক্স চুরির নির্বাচন বাংলাদেশের 18 কোটি মানুষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। আমরা নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে মানুষের আকাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত স্বপ্নের নেতৃত্ব মানুষ প্রতিষ্ঠিত করবে, এটা আমরা চাই। কিন্তু এই নির্বাচন মেকানিজম, নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে জনগণের প্রত্যাশিত স্বপ্নের মানুষকে জনগণ নির্বাচিত করতে পারবে না, এমন নির্বাচন ব্যবস্থাপনা আমরা চাই না। এই সমস্ত প্রহসনের এবং মানুষকে প্রতারণা করার নির্বাচন আমরা বিশ্বাস করি না। এই নির্বাচন আমরা করব না, ঠিক কি ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, আমার সর্বশেষ কথা, সর্বশেষ কথা, আমার প্রতিটি পদক্ষেপে আমি যেখানেই যাই, যেখানেই চলি, সেখানেই প্রতিহিংসা আমার পিছনে লেগে আছে। আমাকে যে কোনো সময় জেলে যেতে হবে, যে কোনো সময় বন্দী হতে হবে, যে কোনো সময় গ্রেফতার করা হবে, যে কোনো সময় গুলি করে হত্যা করা হবে। এই ইতিহাস 30 বছরের ইতিহাস, আমার জীবনের 30 বছরের ইতিহাস। আমি বারবার মৃত্যুবরণ করেছি, বারবার আমাকে গুলি করে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে, বারবার আমাকে বিপদে ফেলা হয়েছে, বারবার মামলা দিয়ে আমাকে হয়রান করা হয়েছে। আমি আগামী দিনে আবারও মামলার ষড়যন্ত্রের শিকার হতে পারি, আগামী দিনে আবারও একই ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হতে পারে, কারণ আমি মানুষের সেবা করি। আমার একটাই অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলছেন, তোমার অপরাধ একটাই, তুমি আল্লাহ তাআলার নিকট আল্লাহর প্রতি ঈমান এনেছো। এই ঈমান থাকার কারণে আমাকে বারবার ষড়যন্ত্র করা হয়। এমনকি আমার নিজের ঘরেও শত্রু রয়েছে। যে কোনো পরিস্থিতিতে সকল শত্রু মোকাবেলা করে এই জমিনে আমাদের নেতৃত্ব টিকে থাকবে। আমরা টিকে থাকবো, আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব, আমরা যুদ্ধ করব। আল্লাহর তরফ থেকে মৃত্যুর পরোয়ানা জারি হয় আসমানে, জমিনে মৃত্যুর পরোয়ানা জারি করা যায় না। এটা তোমরা মনে হয় বিশ্বাস করো না। যারা এই মৃত্যুর পরোয়ানা আল্লাহ যেদিন জারি করে দেবে, আপনি যত ক্ষমতাসীন, যত বড় পরাক্রমশালী, পরাশক্তি হন না কেন, আপনার 1 সেকেন্ড সময় থাকবে না, আপনাকে মৃত্যু মুখে পতিত হতেই হবে, হতেই হবে।
বাবা, এটা বলিস না বাবা।
জনগণকে বলবো, চোখ কান খাড়া রাখবেন, সক্রিয় থাকবেন। এলাকায় কোনো সন্ত্রাস থাকবে না, এলাকায় কোনো চাঁদাবাজি করতে দেওয়া হবে না, এলাকার কোনো জমি দখল করতে দেওয়া হবে না, এলাকার মানুষের কোনো ক্ষতি করতে দেওয়া হবে না। আমরা কোনো মানুষকে, মানুষ যেন অন্যায়ের শিকার না হয়, আমরা সব সময় সক্রিয় থাকবো। আপনারা আমার কাছে আসবেন, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, আপনাদের সমস্যার পাশে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সামান্য শীত বস্ত্র উপহার দিতে এসেছি, সাহায্য নয়, উপহার। এই উপহারটুকু নিয়ে আপনারা যাবেন, গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনে আরো ব্যাপকভাবে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি। এভাবে লাইন ধরে আগামী দিনে এইভাবে লাইন ধরে যেন আপনাদেরকে ডাকতে না হয়। যদি আমরা নির্বাচিত হই, আপনাদের জনপ্রতিনিধি হই, তাহলে আপনাদের উপহার আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে, আর আসতে হবে না, আর আসতে হবে না। এমন কাজ করতে হবে।